কারো গায়ে জিন ঢুকে থাকলে কিভাবে বুঝতে পারবো আর সেটা শরীর থেকে বের করার জন্য কি করতে হবে? কারোর শরীরে জিন প্রবেশ করলে তার বিভিন্ন সিমটম, বিভিন্ন আলামত পাওয়া যায়। জিনের প্রভাব তার ভিতরে পড়লে যারা জিনের ট্রিটমেন্ট করে থাকেন রুকিয়ার মাধ্যমে, ঝাড়ফুঁকের মাধ্যমে, তাদের কাছ থেকে আপনি এই বিভিন্ন আলামত পাবেন। সেগুলোর মাধ্যমে আপনি বেঁচে থাকার চেষ্টা করবেন এবং জিনের রুকিয়া বা ঝাড়ফুঁকের জন্য যে আমল আছে সেগুলো নিয়ে ইনশাআল্লাহ একটা ভিডিও আমরা করব, এর আগেও বলেছি আপনাদেরকে। সেটা হয়ে গেলে আমাদের পেজ এবং চ্যানেলে আমরা আপলোড করব। যারা এগুলো নিয়ে কাজ করে তাদের আপনার শরণাপন্ন হতে পারে। islamic পোস্ট আইডি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে ওযু করা যাবে কিনা, এই বিষয়ে আমরা আগে বলেছি। ওযুতে শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমোড, এটা আর টেপ, এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে, তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত, অনুত্তম কাজ, অপছন্দনীয় কাজ। সেজন্য বাহির থেকে বিসমিল্লাহ বলে আপনি ওযু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন, সেটা ঠিক আছে। অথবা বাথরুমে ওযু করলেন কিন্তু বিসমিল্লাহটা মনে মনে বললেন, এই দুইটা কোনো একটা আপনি করতে পারেন। এরপরে আহমদুল ইসলাম নিলয় জানতে চেয়েছেন সোশ্যাল মিডিয়ার দিন প্রচার করা কি নেকির কাজ? অবশ্যই নেকির কাজ, যদি সেখানে দিন প্রচার করতে গিয়ে আপনি নিজে পাপের কাজে লিপ্ত হতে না হয়। মোজাম্মিল ইসলাম জানতে চেয়েছেন মুয়াজ্জিন আজানের আগে মাইকে মুসল্লিদের ডাকতে পারবে কিনা? মুয়াজ্জিন আজানের আগে মাইকে মুসল্লিদেরকে ডাকবেন না, কারণ আজানটাই ডাকার জন্য। তার আগে যদি আপনি আলাদা বা তারপরে যদি আরেকটা ডাকাডাকির অপশন রাখেন মসজিদ থেকে মুয়াজ্জিন হিসাবে, তাহলে আপনি আজানের আরেকটা বিকল্প সৃষ্টি করলেন যেটি বিদআতে পরিগণিত হতে পারে। এই জন্য এটি ভালো কোনো ট্র্যাডিশন নয়। হ্যাঁ, ব্যক্তিগত পর্যায়ে ডাকাডাকি স্মরণ করানো হতে পারে যে ভাই সালাতের আজান হয়েছে, কাউকে স্মরণ করে দেওয়া যেতে পারে, সেটি ভিন্ন বিষয়।